হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবসুরত অনলাইন শাড়ির পক্ষ থেকে অসম্ভব সুন্দর একটা সিল্কের উপরে একটা খুব আপনার মাত্র খুব চিপ রেঞ্জের, মাত্র আপনার সাতাশশো টাকা রেঞ্জের একটা লেহেঙ্গা নিয়ে, রেড কালারের মধ্যে সিল্কের উপরে। তো কাজটা আপনার একটু সামনে থেকে আমি কাজটা দেখাই দিব, কত নিখুঁত কাজ দেখেন। এটা কিন্তু আপনার রিয়েল জরির কাজ, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আর ঘেরটা অনেক বড় ঘের হবে, ওড়নাটা অনেক বড় হবে। তো দেখেন এই যে কাজটা দেখেন, সামনে থেকে কাজটা দেখাই দিচ্ছি আমি। কুন্দনের কাজ, কুন্দন এবং জরি সুতার কাজ, এবং পুরো বডিটা দেখেন এই যে সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার জামাটা। জামাটা অনেক বড় আছে, সামনে পিছনে কাজ হবে এবং হাতার মধ্যে পাড় দেওয়া থাকবে। তো এই লেহেঙ্গাটা যারা নিতে চাচ্ছেন যারা, তারা আমাদের সরাসরি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন বা ডাইরেক্ট ফোন দিতে পারেন। ডেসক্রিপশনে ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকবে। আর এই লেহেঙ্গাটা যদি সরাসরি দোকানে এসে নিতে চান তাহলে আমাদের green Swarnika shopping mall, Elephant রোডে আসতে হবে। গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলায় আসতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।